এই তিনশো ফিটে যারা যাবেন তারা গাড়িতে করে এসেছেন বিভিন্ন জেলা থেকে। আমরা দেখতে পাচ্ছি এইভাবে হাজার হাজার গাড়ি, বাস রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় এইভাবে পড়ে আছে। তারা এইভাবে গাড়ি ঠেকিয়ে তারা তিনশো ফিটে এবং তিনশো ফিটে কখন এই জাতীয় নেতা জনাব তারেক রহমান আসবেন তার অপেক্ষায় আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরে আমরা তিনশো ফিটে ঢুকবো, কিন্তু তার আগের রাস্তাঘাট আমি দেখানোর চিন্তা চেষ্টা করছি যে এর পাশ দিয়ে মানুষ কিভাবে যাচ্ছে। দেখুন, আসলে আজকে একাশো কোটি মানুষ, বিশেষ করে এক দুই কোটির ঊর্ধ্বে হবে রাজধানী ঢাকায় আজকে মানুষের এমন ভিড়, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। মূলত রাজধানী ঢাকার চিত্রটি এমনই, বাসে বাসে গাড়ি গাড়ি এরকম ভরা। হ্যাঁ, এবং সেইভাবে মানুষ এখানে যাচ্ছেন, মানুষ চলছেন। এই তিনশো ফিটে কখন তারেক রহমান আসবেন, এবং আমরা দেখতে পাচ্ছি ট্রেন, ট্রেনে যেভাবে মানুষের ভিড়, ট্রেনের একেবারে সামনে পিছে উপরে ট্রেনে মানুষে মানুষে একেবারে ভরপুর। এইভাবে ট্রেন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।